বের হ, জুতা দিয়ে বের।
এই
তুই আবার দাঁড়াই গেছিস কেন? কি লাগবে স্যার?
কি কি নেবেন স্যার?
বের হ না কেন?
এই আচরণ এরকম কেন?
আরে ও মার্কেটে ঢুকে মার্কেটটা নোংরা করতেছে।
এই এই দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। সমস্যা কোথায়? আপনার হাতে স্যান্ডেল কেন? হ্যাঁ, এই আমার দিকে তাকান।
তুই এখনো যাবি না?
এই
তুই যাবি না?
কি লেগে যাও?
সাথে এরকম আচরণ করতেছেন
ওর সাথে এরকম আচরণ করার কারণ আছে। ওই ঢুকে কি করছে দেখেন,
কি করছে?
সব জুতাগুলো এই যে মাটিতে ফেলছে।
ও ফালাইছে,
হ্যাঁ,
তুমি ফালাইছে এগুলি
ওরে বারবার বের করে দিতেছি, তাও আবার ভিতরে ঢুকতেছে।
কেন বের করতেছেন কেন?
বাইর করবো না? এই যে ম্যাডাম ধরতেছে, ম্যাডামের শাড়ি ধরে বলতেছে ম্যাডাম এটা কি শাড়ি, চুল ধরে বলতেছে চুলে কি দিছেন।
তো গরিব মানুষ,
ওর ওর জন্য তো আমার কাস্টমার নষ্ট হয়েছে।
কাস্টমার নষ্ট হবে কেন? আপনার কাস্টমার কি মানুষ না?
মানুষ আছে ঠিক আছে, ওর লেভেল আর আমার এই যে ভিআইপি কাস্টমারের লেভেল কি এক?
ম্যাডাম চুলে ভিতরে মোম দিছে, সুন্দর আছে।
তোমারে দেখতে বলছে।
এই এই যে আমার দিকে তাকান, কপালে লেখা আছে, কপালে লেখা আছে।
আপনি গায়ে হাত দিয়েন না, গায়ে হাত দিয়েন না।
আপনার চর দিন এই পর্যন্ত আপনার কপাল, আপনার ভাগ্য।
কিনলে কিনলে কি আপনি নিবেন? নিলে নেন, না নিলে আপনি বের হন, আপনার মতো কাস্টমার লাগবে না, জান।
জুতা দেখছিস পায়ে?
এই তুমি
এই বেয়াদব ফাজিল কোথাকার, তুই চিনস আমারে?
কি রে ভাই, আপনার চিহ্নে আমার লাভ আছে কোনো?
আমার চিনস?
আমার লাভ আছে কোনো?
গেটি ধরে দোকান থেকে বের করে দেবো। বেটা বেয়াদব অসভ্য কোথাকার।
দোকানে কি, দোকানে পুঁজি কি আপনি দিতেন?
চুপ! আবার কথা কস, অসভ্য কোথাকার।
তুই আবার জুতো ধরছিস কেন?
এই
বের হ। ভালো ভালো
ওরে গাড় ধাক্কা দিয়ে বের করে দেন।
এই কেন কেন গার ধাক্কা দিয়ে বের করবে?
ভালো বলতেছি, বের হ।
কিসব নোংরা।
কেন বের করবে?
এই আপনি কথা ঠিক করে বলেন, আপনার সমস্যা কি?
এই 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 আপনি আমার কাস্টমারের সাথে এরকম ব্যবহার করতে পারেন না।
চুপ! একেবারে কান ফাটায় ফেলাম, বেয়াদব কোথাকার, অসভ্য।
কি লাগে কান ফাটাইবেন?
আর আপনি কে?
বল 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 বল।
আপনি
আমার পরিচয় জানলে কাপড় চোপড় নষ্ট হয়ে যাবো আপনার।
থাক, আপনার পরিচয় দেওয়ার দরকার নাই, আপনি বেরোন বাইরে।
আবার আবার গায়ের দাস, গায়ের দাস কে বেটা? বয় বয় এইখানে ব বেটা, তোর দোকান আলিব গোটা মার্কেট সিদ্ধ কিনে নেবো আমি।
আরে আপনি আমার দোকানে
বয়। এই কি ব্যাপার?
বেয়াদব।
What is this?
এই আপনার সমস্যা কি?
কি সমস্যা আপনার? সমস্যা কোথায়?
আমার সমস্যা অনেক কিছু।
কি সমস্যা বলেন?
আপনি দেখতেছেন না কি করতেছে?
কি করছে?
আপনি এই ফকিরের লাগে এরকম করতেছেন কি?
এই চুপ
আপনার বউ লাগে না আপনার লাগে?
চুপ বেটা, অসভ্য বেয়াদব।
আপনি বেয়াদব,
কি করছে আপনারা? চুমা দিছে?
ভদ্রভাবে কথা বলে,
এই কি করছে আপনারা? চুমা দিছে?
অসভ্য লোক।
আপনারা চর মারছে? ভদ্রতা মানুষের গায়ে লেখা থাকে না, ব্যবহারে লেখা থাকে। আপনার ব্যবহার, আচার আচরণ ভালো করেন। ও একটা গরিব মানুষ, ঠিক আছে, দিন আনে দিন খায়।
হুম,
ও এই সমস্ত জিনিসের মূল্য বোঝে না। ও ওই চুলটা দেখে হয়তো ওর কাছে অবাক লাগছে, কারণ ওর জীবনে তো এগুলি দেখে নাই। এই জন্য বলছে যে ম্যাডাম আপনি কি চুলে কি মন দিচ্ছেন? আর এই যে জিনিসগুলি লাগতেছে, ওই সমস্ত জিনিস জীবনে ব্যবহার করেনি কখনো,
আপনি কি বুঝবেন? একটা দোকানে তো কাস্টমার নষ্ট করতেছে, আর আপনি খুব ভদ্রলোক, আর আপনি যদি এত ময়লা তা আপনি কি না দেন?
নষ্ট করতেছে। অবশ্যই কিনা দেবো। কি কি ধরছে?
এই যে জুতা সবগুলো
দাও সবগুলি প্যাকেট করো, প্যাকেট করো সব।
টাকা দেন।
বেটা তোর জুতায় গাল ফাটায় ফেলামো বেটা, দোকান অসভ্য কথাকার, চিনোস আমারে?
এক কথা ঠিক করে বলে।
আচ্ছা আপনি গায়ে হাত দিতেছেন,
এই চুপ, একটা কথা বলবা না, একটা কথা বলবা না, খবরদার, চটকায় দাঁত ফালাই দেবো।
আপনার ব্যবহার তো পুরো চালালের মতো।
বেয়াদব অসভ্য কথাকার, ফাজিল।
চটকায় দেখান, চটকায় দেখান।
কি করবা?
আপনার টাকা আইন আপনারটা বলে আপনি চটকাবেন,
একের তোমার সহ দেবো বেয়াদব। এই বেটা বাহ, বাইরে বা বেটা বেয়াদব, চিনোস তুই কার লগে কথা কস?
আরে কাস্টমার,
ফালতু লোক।
অসভ্য কথাকার, একেবারে চটকায় দাঁত ফালাই দেবো।
বুড়া কি বাতাস হইছেন? ভদ্রতা শিখেন নাই? ভদ্রতা শিখেন নাই?
এখান থেকে বেরো, ফাজিল কথাকার।
ফ্যামিলি ভদ্রতা শিখায় নাই? অনেকক্ষণ ধরে দেখতেছি আপনাকে।
অনেকক্ষণ ধরে দেখতেছি
চটকান তো আপনি, আপনার সাহস থাকলে চটকান তো আপনি।
তোমার সহ চটকাবো, বেয়াদব কোথাকার।
চটকা চটকা, তুই চটকাবি তুই বিয়াদবের বাচ্চা।
পায়ে জুতো দেখছস?
তুই আমার পায়ে জুতা দেখছো? জুতা কি তুই একা পরস?
হ্যাঁ, ফাজিল কোথাকার।
হ্যাঁ,
ঢং ঢং করে একটু শাড়ি পিন্দা গেটা বুলে আইছে, এটা করতো এটা করতো।
তোর বাপের কি? তোর টাকা দিয়েছি, তোর টাকা দিয়ে কিনা শাড়ি?
এই যারা এসে ভাব, এ যারা এসে ভাব ধরে না, ওকে ভিতরে কিচ্ছু থাকে না, ওখানে কিচ্ছু থাকে না।
তোর বাপের কি ভাব? তুই আ ধরছস, তুই আ ভাব ধরছস, পুরো মার্কেট কিনে নিবি।
আমি পুরা মার্কেট কিনে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
তোর এত যোগ্যতা মার্কেট কিনা, তোর পোশাক এমন কেন? ছোট লোকের বাচ্চা, ফকিনি চটকা দেখা।
ম্যাডাম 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 চুপ থাকেন,
ফাজিল কোথাকার।
এই সমস্ত লোকজন ঢুকতে দেন কেন দোকানে?
আমি আমি আরে বের করি।
এই বয় না বেটা, ব। ও কোনগুলি দেখছে?
এই যে এগুলো,
এগুলি প্যাকেট করো সব।
সবগুলো আমার পায়ে হয় না।
এই যে প্যাকেট,
কোনটা কোনটা নিবা বলো?
ওই যে খালি ওইটা নিমো আর আমার মাইয়া লেগে এই জোড়া নিমো,
আচ্ছা দাও, ওই দুটো দাও। আর কি নিবা?
আর ওই যে এই জামাটা নিমো।
ওই সাদা জামাটা।
প্যাকেট গুলো লন, এগুলো
হ্যাঁ
আর কি?
প্যাকেট করেন ম্যাডাম।
আর কি বলো
মানবতার ফেরিওয়ালা চলে আসছে।
বলো বলো, আর কি বলো?
ওই যে ওই পিস,
এইটা এটা
কি মায়া ফকিরনিদের জন্য।
ওই পিছনের শাড়িটা পছন্দ হয়েছে না,
না ওইটা নাও, দেন।
আমাদের গুলা দেন তো আগে ভাই, আমরা চলে যাব।
হ্যাঁ হ্যাঁ দেন দেন।
ওই যে ওই আপায় না একটা জামা নিছে, ওইটা না আমার অনেক পছন্দ হয়েছে।
কোনটা?
ওই যে প্যাকেট করে ওই যে
না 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 ওইটা এক পিসই আছে স্যার,
এখন কি ওটা দিয়ে দিব আপনাকে?
ওটা আর নাই?
ওটা না না আর দেওয়া যাবে
আচ্ছা তুমি অন্য একটা নাও, দেখো।
এটা না, এটা তো সিরা জামা।
আচ্ছা ঠিক আছে, এটা বাদ দাও।
ওই যে এই শাড়িটা নিই,
আচ্ছা আচ্ছা শাড়িটা দাও,
ভাই আমাদের আগে একটু দেন তো তাড়াতাড়ি।
করে। ওনারা তো অনেকগুলো মাল নিতেছে, ওনাদেরকে আগে বিদায় করি।
ওই যে শাড়িটা,
আচ্ছা বুঝলাম না, ওনাদেরকে আগে বিদায় করি মানে? এই বস্তি বস্তি ফকিনিদের জন্য আমরা ওয়েট করবো?
ওনারা তো বেশি ড্রেস নিছে, বলতে
তো কি হইছে?
এটা
আমরা আগে আসছি, আমরা আগে জিনিস নিতেছি, আপনি আমাদেরকে আগে দিবেন না?
আপনারা তো কম ড্রেস নিছেন।
হ্যাঁ এটা নামান।
এই যে কোলে বাচ্চা আছে না, বাচ্চা আবার বাচ্চা নিয়ে দাঁড়াই থাকতে কষ্ট। বসেন।
আয় চলে যাই, এই দোকান থেকে নিব না জিনিস।
থাক থাক, নেন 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 ম্যাডাম, এই তো হয়ে গেছে।
কোনটা?
এই যে এটা নিমো আর এটা নিমো, এটা নিমো।
এই দুইটা।
আচ্ছা ঠিক আছে,
চলো তাপো।
আর
সব যেগুলি পছন্দ করছে আপনি আস্তে আস্তে প্যাকেট করেন।
আর এই শাড়িটার দাম কিন্তু পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই নেন ম্যাডাম।
পঞ্চাশ হাজার টাকা হোক, ও পছন্দ করছে তো প্যাকেট করেন।
দিব দিব
হ্যাঁ সব প্যাকেট করেন।
আঙ্কেল, এমন একটা বস্তির মেয়ের জন্য এতগুলো টাকা নষ্ট করতেছেন, এটা কি ঠিক?
বলেন।
ওরা কি জীবনে এগুলো চোখে দেখছে?
শোনেন,
পড়ার যোগ্য?
ঠিক আছে আপনার কথা, ওরা যোগ্য না, আসলে প্রতি বছরে দুইটা আনন্দের দিন আসে, একটা কোরবানির ঈদ। আর এই যে আমরা কি করি জানেন, আমরা প্রভাবশালী ব্যক্তিরা বড় বড় শপিং মলে গিয়ে ভিড় জমাই, অনেকে আবার দেশের বাইরে থেকে শপিং করে নিয়ে আসি, কিন্তু এই সমস্ত গরিব অসহায় দুস্থ মানুষগুলি আমাদের মুখের দিকে তাকায় থাকে। এরা কিন্তু সারা বছরও একটা দামি পোশাক পরতে পারে না, একটা দামি খাবার খাইতে পারে না। এদেরকে দেওয়া বা এদেরকে খাওয়ানো, এদেরকে পড়ানোর দায়িত্ব কিন্তু আপনার, আমার, আমাদের সকলের, আমরা যারা বিত্তবান আছি এই সমাজের। কিন্তু আমরা কিন্তু তাদেরকে অবহেলা করি, এরা হইল অবহেলার পাত্র। আপনি আপনার জায়গা থেকে যদি আপনার সামর্থ্য অনুযায়ী এদের প্রতি একটু সুদৃষ্টি দেন, তাহলে এরা অন্তত একটু ভালো থাকতে পারে। আমি ঠিক ওই চিন্তা ভাবনা মাথায় নিয়ে এদের জন্য এটা করার চেষ্টা করি এবং প্রতি বছরই করি। আপনি দোয়া করবেন আমি যেন প্রতি বছর করতে পারি। কত আসছে বিল?
চল তাপু, আর শপিং করবো না,
এই যে ম্যাডাম আপনাদেরটা প্যাক করা হয়ে গেছে, আপনাদের একান্ন হাজার পাঁচশো টাকা হয়েছে।
না আমরা কিছু নিব না।
আরে আচ্ছা দেন।
বুঝলাম।
শোনেন, গরিব মানুষ তো, এদের দিকে একটু সুদৃষ্টি দিবেন, আপনার কমবে না বা আপনার কোনো দিক দিয়ে কোনো লসও হবে না, বরং আল্লাহ তাআলার কাছে ভালো থাকবেন। রমজান মাস সিয়াম সাধনার মাস, আমাদের রমজানের পূর্ণ ফজিলত কিভাবে অর্জন করতে পারি আমাদের সেদিকে দৃষ্টি রাখা উচিত। শুধু নিজেরা দামি দামি পোশাক পরবো, দামি দামি খাবার খাবো, আর এই সমাজের অবহেলিত সুবিধা বঞ্চিত মানুষগুলি দিনের পর দিন আপনার আমার দিকে কিন্তু তাকায় থাকে। এটা আপনার কাছে আমার অনুরোধ রইল, প্লিজ আপনার যতটুকু সামর্থ্য ঠিক ততটুকু দিয়ে আপনি যদি অন্তত একজনকে করেন, আমি একজনকে করি, এইভাবে যদি সবাই একজন দুজনকে করে আমরা সাহায্য সহযোগিতা করি, তাহলে আমাদের এসব অসহায় মানুষগুলি কিন্তু সুবিধা থেকে বঞ্চিত হবে না।
ঠিকই বলছেন আঙ্কেল আপনি।
হ্যাঁ, কত হয়েছে আপনার?
আচ্ছা ওনাদের টাকা দাও।
আমার ওই শাড়িটা দেন।
জি জি দিতেছে, এই যে সবগুলো একটু প্যাক করে নি।
আপনার বিল কত আসছে?
চৌত্রিশ হাজার, এগারো হাজার, সাত হাজার, হুম, আর কি কি আছে? জুতো আছে না?
হ্যাঁ, দুই জোড়া জুতা আর শাড়ি।
পঁয়ষট্টি হাজার তিনশো বিশ। তাই তিনশো বিশ টাকা লাগবে না, আপনি পঁয়ষট্টি হাজার দেন।
পঁয়ষট্টি হাজার না?
জি,
দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, তোমার আমি টাকা দেবো, দিয়ে দাও।
হুম,
আর পনেরো হাজার। সবগুলো দিছেন?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
প্লিজ। হয়েছে কমপ্লিট? আপনার বিল কমপ্লিট?
জি জি জি।
এই যে টাকাটা রাখো, এটা তুমি ঈদের বাজার হাট করবা। আর আসি madam, if you don't mind, ঠিক আছে? কিছু মনে করবেন না।
ঠিক আছে আঙ্কেল।
চলো।
আমার কথা হয়েছিল ভাইয়া?
একান্ন হাজার পাঁচশো।
আচ্ছা
টাকাটা রাখুন। হুম, ঠিক আছে ম্যাডাম,
আবার আসবেন? হ্যাঁ
ঠিক আছে,
রাখুন, ধরে রাখুন। সবগুলো ঠিকঠাক মতো দিছে তো?
ঠিক আছে, thank you.
আচ্ছা,
আপনার একটু বেশি করেন। এই যে মেয়েটা আইছে, বারবার মেয়েটা খেতে কোনো দরকার আছে আপনার? দেখছেন আজকে মুরব্বিটা আইছে, কি সুন্দর করে মার্কেট করে দিল, আজকে বস হলে খুশি হইব।
আমি খেদাই আমি খেদাই দিছি।
কে খেদাইছে?
বারবার তো আপনি খেদাই দিলেন, গেটের বাইরে বাইরেও না দুইবার বের করে দিলেন।
জুতাদের বাড়ি তো আমি দিছি না, যত সব।
আপনি পারেন না দেখে আমি আপনার সাহায্য করছি।
হ্যাঁ আমি আপনার কইছিলাম না আপনি আমার সাহায্য করেন, কাম করতে পারেন না আবার বড় বড় কথা কয়।
আপনার কাজ আপনি করেন, অতিরিক্ত কথা বলেন আপনি সবসময়। কাজের বেলায় নাই, কথার বেলায়।
হ্যাঁ আপনার মতো মোবাইল টিপাই না, কথা কেন না।